আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা এই ভিডিওতে জানব যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার উজু করার জন্য কতটা পানি খরচ করতেন আর আমাদের প্রতি কী নির্দেশ রয়েছে। তো পানি সৃষ্টিকর্তার অনেক বড় এক নিয়ামত। দৈনিক 5 ওয়াক্ত নামাজ সহ অন্যান্য ইবাদতের জন্য পানি ব্যবহার করতে হয়। একটা সময় মানুষ বিভিন্ন ধরনের পাত্র ব্যবহার করে উজু করত, ফলে পানির অপচয় তেমন হতো না। কিন্তু এখন গ্রাম, শহর, বন্দরের প্রায় সব মসজিদে অজুর জন্য ট্যাপের ব্যবস্থা রয়েছে। তাই একজন মুসল্লি উজু করতে গিয়ে প্রয়োজনের চেয়ে অনেক গুণ বেশি পানি অপচয় করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি অপচয় করাকে জঘন্য অপরাধ বলে অভিহিত করেছেন। পানির অপচয় রোধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 796 মিলিলিটার সমপরিমাণ পানি দিয়ে উজু করতেন বলে হাদিসে রয়েছে। যুক্তির নিরিখে কেউ কেউ ধারণা করেন মরু অঞ্চলে পানির সংকট ছিল বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প পানি দিয়ে উজু সারতেন, কিন্তু তিনি প্রবাহমান নদীর পাশে বসে উজু করলেও মাত্রা অতিরিক্ত পানি ব্যবহার করতে নিষেধ করেছেন। আমরা এরকমই একটি হাদিস এখন পাঠ করব। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে যাচ্ছিলেন। এ সময় সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উজু করছিলেন। তার অজুতে পানি বেশি ব্যয় হচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে বললেন, কেন এই অপচয়? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, অজুতেও কি অপচয় হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এমনকি বহমান নদীতে অজু করলেও। হাদিসটি রয়েছে ইবনে মাজার, হাদিস সংখ্যা 425। তো আমরা এখান থেকে জানলাম কি যে আমাদের পানি অপচয় করাও গুনার অংশ। অর্থাৎ অন্য একটা হাদিসে আল্লাহ রাসূল ইরশাদ করেছেন যে অপচয়কারী হলো শয়তানের ভাই। আল্লাহ তাআলা অনেক জায়গায় কোরআনে ইরশাদ করেছেন যে তোমরা অপচয় করো না। তো সম্পদের অপচয় করা যাবে না। আর যারা এই ট্যাপের দ্বারা উজু করেন তারা সতর্ক হন যাতে অতিরিক্ত খরচ না হয়। সবথেকে ভালো হলো ট্যাপের জলটাকে কোনো পাত্রে ব্যবহার করে সেই পাত্রেই উজু করা, তাহলে কি হবে? জলের অপচয় রোধ হবে, আর গোটা পৃথিবীতে যে জলের সংকট, সেই সংকট কিছুটা দূর হবে। তো এই ভিডিওটা বেশি লম্বা না করে এখানেই শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।